তখন ভোর তিনটে। রহিমা বেগমের ছোট বৌমা সুফিয়া তাড়াহুড়ো করে ঘুম থেকে ওঠে এবং বলে, হে উপরওয়ালা, সাড়ে তিনটে বেজে গেছে। আমি তো আড়াইটার সময় অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম, মনে হয় অ্যালার্মটা কাজ করেনি, না হলে তো এত দেরি পর্যন্ত ঘুমাতামই না। তাড়াতাড়ি উঠে সেহরির খাবারটা রেডি করে নি, না হয় অনেক দেরি হয়ে যাবে। এই বলে সুফিয়া চটপট রান্নাঘরে যায় এবং রুটি, আলুর তরকারি ও সবজির হালুয়া রান্না করে। কিছুক্ষণের মধ্যে তার শ্বশুর রহমান বাবু, শাশুড়ি রহিমা বেগম, স্বামী আসিফ এবং ভাসুর আমির ও বড়জা রোকেয়া সেখানে আসে। খাবারের গন্ধ পেয়ে রহিমা বেগম বলেন, আরে বাহ, হালুয়া থেকে তো দারুণ ঘিয়ের গন্ধ ছাড়ছে, খাবারটা মনে হয় খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমার মা এইভাবে হালুয়া রান্না করতো, কতদিন হলো এমন সুস্বাদু হালুয়া খাইনি। ছোট বৌমা, তোমার শাশুড়ি এত ভালো রান্না করতে পারে না, তুমি এত ভালো রান্না কোথায় থেকে শিখলে?
থাক থাক, আমার আর দুর্নাম করতে হবে না, এখন তাড়াতাড়ি সেহরিটা করে নাও, এসো সবাই বসো। দূরে দাঁড়িয়ে রোকেয়া রাগে লাল হয়ে যাচ্ছিল। শাশুড়ির কথা শুনে সে বলে, এই শুকনো রুটি আর আলুর তরকারি দিয়ে খাওয়া যায় নাকি? আপনারা এই খাবারকে এত সুন্দর বলছেন? এরকম খাবার তো আমি কখনোই খাই না। সেহরিতে আমার বাপের বাড়িতে না দশ রকমের রান্না হতো, এখানেও তো বিয়ের পরে কত রকমের রান্না খেয়েছি। যবে থেকে ছোট ভাইয়ের বিয়ে হয়েছে তখন থেকে এই সুফিয়া কেবলমাত্র রুটি আর সবজি রান্না করেছে। আচ্ছা, তুমি কি এর থেকে ভালো কিছু রান্না করতে পারো না? রোকেয়া খুব ধনী পরিবারের একটি মেয়ে ছিল। সবসময় নিজের টাকার অহংকার দেখিয়ে সুফিয়াকে ছোট করার চেষ্টা করত। রহিমা বেগম বড় বৌমার সাথে সাথ দিতেন। রোকেয়ার কথা শুনে তিনি বলতেন, ঠিকই কথা ছোট বৌমা, তুমি সবসময় রুটি আর সবজি রান্না করো কেন? ফ্রিজে কি খাবারের অভাব আছে? মাছ, মাংস, ডিম সব তো ভরা আছে, ভালো কিছু রান্না করতে পারো না নাকি? তোমার মা শুধু সবজি ভাত খাইয়ে মানুষ করেছে বলে তুমি আমাদেরকে সবজিই খাওয়াবে?
আহা, এত কথা বলার কি আছে? যার যেটা খেতে ইচ্ছে করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সেটা সে বানিয়ে নিলেই তো হয়।
তা কেন হবে? একজন যখন রান্না করছে তখন তারই তো সবকিছু দেখে শুনে রান্না করা উচিত। ছোট বৌমা, যাও একটু চিকেন ফ্রাই করে আনো। পাশ থেকে আসিফ ইশারা করে সুফিয়াকে চিকেন ফ্রাই করতে বলে। সুফিয়াও রান্নাঘরে চলে যায় এবং চিকেন ফ্রাই করতে থাকে। চিকেন ফ্রাই হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া করে যে যার ঘরে চলে যায়। ঘরে গিয়ে রোকেয়া তার স্বামী আমিরকে বলে, তোমার আব্বুর কথাগুলো শুনলে? উনি কিন্তু ইনডাইরেক্টলি আমাকে এই কথাগুলো শোনালেন।
তুমি ওনার কথায় কান না দিলেই হয়।
কেন দেব না? আমার আব্বু মা এই বাড়িতে কম টাকা পয়সার জিনিস দেয়নি তো, এমনকি বাবার দোকানটাও তোমার নামে লিখে দিয়েছে। আমার বাবার দোকান না থাকলে তুমি কি করে ইনকামটা করতে শুনি? আর সেই দোকানের টাকাতেই তো আজ তোমাদের এই বাড়ির সংসার চলে। তোমার ছোট ভাই তো এখনো পর্যন্ত সরকারি চাকরির পড়াশোনা করছে আর ওই দোকানে পার্ট টাইম জব করে।
এখন আমি কি করব বলো? তোমার কথা শুনে কি আব্বুর সঙ্গে ঝগড়া করব, না ছোট ভাইকে দোকান থেকে বার করে দেব?
আমি যখন এই বাড়িতে এত টাকা দিচ্ছি তখন তো আমার কথা শুনতেই হবে। এরপর সুফিয়া খেতে বসে। খাবার খাওয়ার পর সে নামাজ পড়তে চলে যায় এবং বসে বসে দোয়া করে, হে উপরওয়ালা, আমার পরিবারের সুখ শান্তি যেন সবসময় বজায় থাকে, সবাই যেন হাসি খুশিতে দিন কাটাতে পারি। নামাজ পড়ে উঠে সুফিয়া ঘরের বাকি সমস্ত কাজকর্ম শুরু করে। অন্যদিকে রোকিয়া এবং তার শাশুড়ি মা বেলা অবধি ঘুমিয়ে থাকে। বেলা এগারোটায় রহমানবাবু বাজার করে এসে দেখেন সুফিয়া একাই বাড়ির সমস্ত কাজকর্ম করছে এবং বাকিরা ঘুমাচ্ছে। তখন তিনি রহিমা বেগমকে ডেকে তুলে বলেন,
কি ব্যাপার, কটা বাজে জ্ঞান আছে? এগারোটা বেজে গেল, তোমরা দুজন এখনো ঘুমাচ্ছ?
হ্যাঁ ঘুমাচ্ছিলাম, আসলে রাতে ভালো ঘুম হয়নি, বয়স হচ্ছে, একটু রেস্ট করলে কি এমন ক্ষতি হবে শুনি। রোকেয়া চোখ ঘষতে ঘষতে এসে বলে, কি হলো আব্বু, আপনি এত চেঁচামেচি করছেন কেন? কত আর বেলা হয়েছে, তাছাড়া রোজার দিনে আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, আমার কষ্ট হয়, আমি সেই বেলা চারটের সময় উঠবো।
বাহ, তোমাদের দুই শাশুড়ি বৌমার তো খুব কষ্ট হয় তাই তো? আর সোফিয়া সেই তিনটে থেকে উঠে এখনো পরিশ্রম করে যাচ্ছে, তোমাদের কাপড় চোপড় কেচে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ওইদিকে ইফতারের সামান তৈরি করছে, তার কোনো কষ্ট হয় না তাই তো?
দেখুন আব্বু, একটা কথা বলবো ভাবছি, কথাটা পরিষ্কার করে বলে দেওয়াই উচিত, যাতে করে এই বাড়ির সমস্ত লোকজন জেনে যায়।
তুমি কি বলতে চাইছো বড় বৌমা?
আমি জানি সুফি একটু কাজকর্ম বেশি করে, কিন্তু ও কাজকর্মগুলো তো আর ফ্রিতে করে না। ওর স্বামী আর ও এ বাড়িতে বিনা পয়সায় থাকে খায়। এই সংসার চলে আমার স্বামীর ইনকামে। আরো পরিষ্কার করে বললে হয়, আমার বাবা দৌলতেই এই পরিবারের সদস্যরা তাদের ভরণ পোষণ করছে, আর সেজন্য আমি এই বাড়ির কোনো কাজকর্ম করতে পারবো না। এই নিয়ে আমাকে যেন আর কোনোদিন কোনো কথা শোনানো না হয়। বড় বৌমা একদম ঠিক কথাই বলেছে, সংসারে সবারই অবদান থাকে, কেউ টাকা দিয়ে করে, কেউ কাজ করে করে। সুফিয়াই এই বাড়ির সমস্ত কাজকর্ম করবে।
বাহ বাহ, এই তোমাদের বিচার। ও গরিব বলে এই সংসারে সমস্ত কাজ করবে, তাহলে তো তোমার শাশুড়ি এই সংসারে কোনো টাকাই দেয় না, তাহলে ওকে দিয়েও কাজ করাও।
আব্বু, আপনি শুধু শুধু এসব কথা বলছেন, আমার কোনো অসুবিধা হচ্ছে না। তাছাড়া আপা তো ঠিকই কথা বলেছে, আমার স্বামী এই সংসারে টাকা দিতে পারে না, আমরা এখানে বিনা পয়সার খাবার খাচ্ছি, আমাকে পরিশ্রম তো করতেই হবে। এ তুমি কি সব কথা বলছো? আমি বুড়ো মানুষ, ওসব কাজ টাজ করতে পারি নাকি? বড় বৌমা চলো এখান থেকে, এখানে থাকলে তোমার বাবা বকে বকে আমাদের মাথা খারাপ করে দেবে। এই বলে রহিমা বেগম তার বড় বৌমার সঙ্গে ঘরের ভেতরে চলে যায় এবং বড় বৌমাকে বলে, বৌমা তুমি তোমার শ্বশুরের কথায় কিছু মনে করো না, আসলে ওনার বয়স হয়েছে, তাই উনি ভুলভাল বকতে শুরু করেছেন। তুমি এখানে এসিতে আরাম করে ঘুমাও। এক সপ্তাহ পর রোকেয়া রহিমা বেগমকে বলে, চলুন এবছরের ঈদের শপিংগুলো করে নিই, শেষের দিকে গেলে না ভালো জামা কাপড় পাওয়া যায় না।
তুমি ঠিকই বলেছো বৌমা, চলো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ছটপট গিয়ে কেনাকাটাগুলো করে ফেলি, অনেক কিছু কিনতে হবে। মা, আপনি রেডি হয়ে নিন, আমি এটিএম কার্ডটা আনছি। এরপর তারা রেডি হয়ে বেরোতে যাবে, এমন সময় দেখে সোফিয়া সেখানে দাঁড়িয়ে আছে। সোফিয়াকে দেখে রহিমা বেগম বলেন, সোফিয়া তুমিও যাবে নাকি ঈদের কেনাকাটা করতে? চলো তাহলে আমাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ চলো, তুমি তো সবসময় বোরিং টাইপের জামা কাপড় পরো, এবার আমি তোমার ড্রেস পছন্দ করে দেবো, একটু বেশি করে টাকা নিও কেমন? আপা মা আপনারা যান, আমি এখন ঈদে শপিং করতে পারবো না। আসলে আপা তোমার ভাইয়ের এখনো বেতন হয়নি, ও মাইনে পেলে তবেই আমাদের কেনাকাটা করব। আচ্ছা ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা, আমার বলার কর্তব্য ছিল আমি বলেছি। এবারে গিয়ে আব্বুকে যেন বলো না যে আমরা তোমাকে না বলেই একারা শপিং করতে চলে গেছি। চলুন মা, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে। এই বলে তারা ঈদের কেনাকাটা করতে চলে যায়। বিকেলবেলা রোকেয়া এবং তার শাশুড়ি রহিমা বেগম অনেক ব্যাগপত্র নিয়ে ঘরে ঢোকেন। বাবা বৌমা, এত কেনাকাটা তো এই প্রথমবার হলো মনে হয়। হ্যাঁ মা, এবারে আমি আমার আব্বু মায়ের জন্য একটু বেশি করেই কেনাকাটা করলাম। ওদের দোকানটা তো এখন আপনার ছেলেই সামলাচ্ছে, না হলে তো ওনারা নিজেরাই সবকিছু কিনে নিতে পারতেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তা তো একশো বার। আচ্ছা এতগুলো গিফট কিসের জন্য নিয়েছো? মা ওগুলো আমার বান্ধবীদের গিফট, আর খালাদের জন্যও কিছু নিয়েছি। বাহ ভালো করেছো, আমার জামাটা কিন্তু খুব ভালো হয়েছে, তবে দামটা অনেকটাই বেশি। ওহো মা, আপনার বড় ছেলে কি কম টাকা রোজগার করে? আপনি দামি পরবেন না তো কে দামি পরবে? পরুন পরুন, ছেলের টাকা আছে, মন ভরে দামি জামা কাপড় পরুন। তারা শাশুড়ি বউয়ে এভাবেই কথা বলতে থাকে। কিছুক্ষণ পর সবাই জামা কাপড় নিয়ে ঘরের ভেতরে চলে যায়। সোফিয়ার জন্য তারা কিছুই কিনে আনে না। দেখতে দেখতে ঈদের দিন চলে আসে। আসিফ সোফিয়াকে বলে,
সোফিয়া, আমি তোমাকে ঈদের জামা কাপড় কিনতে যাবো বলেছিলাম, দোকান থেকে তিন হাজার টাকা পেয়েছিলাম, কিন্তু এবারে দুটো চাকরির ফর্ম ফিল আপ করতে গিয়ে দু হাজার টাকা চলে গিয়েছে, এখন আর হাজার টাকাই পড়ে আছে। সারা মাস আবার এই টাকা দিয়ে হাত খরচা চালাতে হবে, আমার খুব খারাপ লাগছে।
আরে তাতে কি হয়েছে, আমার জামা কাপড় থেকে তোমার চাকরির ফর্ম ফিল আপটা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি চাকরি পেয়ে যাও, তারপর অনেক নতুন নতুন জামা কাপড় পরবো আমি।
তোমার মতো স্ত্রী পেয়ে সত্যিই আমি ভাগ্যবান। তুমি এত কষ্টর মাঝেও হাসি মুখে সবকিছু মেনে নাও, দেখবে উপরওয়ালা আমাদের ভাগ্যের চাকা ঠিক একদিন ঘোরাবে, আর তখন তুমি যা চাইবে তখন সঙ্গে সঙ্গে আমি তোমাকে সবকিছু দিয়ে দেবো।
আচ্ছা আমি কি এমন কম সুখে আছি? আমার থাকার জন্য মাথার উপরে ছাদ আছে, খাবার জন্য ভালো ভালো খাবার আছে, আর পরার জন্য তো কাপড় আছে, আর এত ভালো স্বামী আছে, আমার কিসের অভাব বলো তো? সুফিয়ার কথা শুনে আসিফের চোখে জল চলে আসে। এরপর রোকেয়া এবং রহিমা বেগম তাদের দামি জামা কাপড় পরে রেডি হয়ে যায়। সমস্ত গেস্টরা আসতে শুরু করে এবং তারা হাসি খুশিতে সবার সাথে খাওয়া দাওয়া করতে থাকেন। এদিকে রান্না বান্না বাকি সমস্ত কাজ সেরে সুফিয়া তার পুরানো একটি সালোয়ার কামিজ পরে রেডি হয়। গেস্টদের মধ্যে আসা হামিদা বেগম বলেন, কি ব্যাপার রহিমা, তোমার ছোট বৌমা কি এখনো রেডি হয়নি? ওকে ডাকো আমাদের সঙ্গে, খাবে তো। না না খালা, আমি স্নান করে রেডি হয়ে গেছি, আমি এবার খেতে বসবো। এ কি রহিমা, তুমি আর তোমার বড় বৌমা এত দামি দামি পোশাক পরেছো, কিন্তু তোমরা তোমাদের ছোট বৌমাকে একটা ভালো জামা কিনে দাওনি? এ মানে আসলে আমি জানি তোমাদের বাড়ির ছোট ছেলে এখন সেরকম রোজগারপত্র করেনি, কিন্তু যেখানে তোমরা তো আমাদেরকে এত গিফট দিলে আর নিজেদের বাড়ির বউটাকে কিছুই দাওনি, ওই পুরানো জামা পরে ঈদ কাটাবে, এটা কিন্তু ঠিক করনি। হামিদা বেগমের কথা শুনে দুই শাশুড়ি বউয়েই অস্বস্তিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে রোকেয়া উত্তর দেয়, না না খালা, ওকে তো আমরা অনেক জামা কাপড় দিয়েছি, আমি আমার মতোই সেট ওকে দিয়েছি। আসলে ওর একটু অভ্যেস আছে পুরানো জামা কাপড় পরার, তাই আর কি। হ্যাঁ খালা, আপা মা আমাকে চারটে জামা কাপড় কিনে দিয়েছে। আসলে নতুন জামা কাপড় পরলে না আমার খুব অস্বস্তি হয়, তাই আমি এটাই পরলাম। কোনোভাবে সোফিয়া এসব কথা বলে পরিস্থিতি সামলে নেয়, কিন্তু রোকেয়ার মনে মনে খুব রাগ হয়। পরে রোকেয়া এ বিষয়ে সোফিয়াকে অনেক কথা শোনায়। দেখতে দেখতে আবার এক বছর কাটে। এবছরও ঈদে শপিং করতে যাওয়ার আগে রোকেয়া সোফিয়াকে বলে, সোফিয়া, এবছরও কি তুমি কেনাকাটা করবে না নাকি? আগের বছর তো মিথ্যে কথা বলে পাঠিয়ে দিয়েছিলে, শেষে আমাদের নাক কাটা গিয়েছিল। আপা, এবছর আপনার ভাই আমাকে কেনাকাটা করতে নিয়ে যাবে বলেছে। সেই এক কথা, তোমরা যা পারে করো, তবে দয়া করে ঈদের আগে না একটা ভালো করে জামা কিনে নিও। এই বলে রোকিয়া এবং তার শাশুড়ি কেনাকাটা করতে চলে যায়। পরের দিন আমিরের দোকানে আগুন ধরে যায়। দমকলের লোক আসে, কিন্তু তারা কিছুই করতে পারে না। সেদিন সে খুবই দুঃখী মনে বাড়ি ফিরে আসে এবং বলে,
সব শেষ হয়ে গিয়েছে, আমার দোকান পুরো ছাই হয়ে গিয়েছে।
কি কি করে হলো এসব? কার কোন নজরে আমাদের দোকানের এই অবস্থা হয়েছে? এই বলে সে সোফিয়ার দিকে তাকাতে থাকে। সোফিয়ার ব্যাপারটা খুবই খারাপ লাগে এবং সে ঘরের ভেতরে চলে যায়। বিকেলে আসিফ দুটো বড় বড় প্যাকেট মিষ্টি এবং জামা কাপড় নিয়ে ঘরে ঢোকে ও আনন্দে চিৎকার করে বলে,
আব্বু, মা, ভাইয়া, আমি চাকরি পেয়ে গেছি। ফরেস্ট ডিপার্টমেন্টে অফিসার রেঞ্জে চাকরি পেয়েছি। এ নাও মিষ্টি খাও সবাই। আর এই দেখো, আমি তোমাদের সকলের জন্য ঈদের জামা কাপড় নিয়ে এসেছি।
আসিফের চাকরির খবর পেয়ে তার আব্বু আম্মু খুবই খুশি হয়। সে ছুটে গিয়ে সোফিয়াকে ডেকে আনে এবং এই খবর দেয়। এই খবর শুনে সোফিয়ার চোখে জল চলে আসে। আসিফ তার দাদা বৌদিকেও মিষ্টি খাওয়াতে যায়। তখন রেগে গিয়ে রোকেয়া মিষ্টির প্যাকেটটিকে ছুঁড়ে ফেলে দেয় এবং বলে, তোমার লজ্জা করে না? আমাদের সঙ্গে এত বড় একটা কাণ্ড হয়ে গেছে আর তুমি আমাদেরকে মিষ্টি খাওয়াতে এসেছো?
এসব তুমি কি বলছো ভাবি? কি ঘটনা ঘটেছে?
আর ন্যাকামো করতে হবে না, হিংসে করে তোমার দাদার দোকানটা পুড়িয়ে দিয়েছো, সবকিছু শেষ হয়ে গেছে আমাদের। আসিফ গিয়ে দেখে তার দাদার চোখ থেকে জল পড়ছে। সে তার দাদার চোখে জল মুছিয়ে দিয়ে বলে,
ভাইয়া, তুমি এইভাবে কেঁদো না। তুমি কেন ভাবছো যে সবকিছু শেষ হয়ে গিয়েছে? তোমার ভাই এখনো বেঁচে আছে, আর আমি কত বড় জায়গায় চাকরি পেয়েছি দেখো। আজ থেকে এই পরিবারের সমস্ত দায়িত্ব আমার। তুমি এতদিন এই পরিবার চালিয়েছো, আজ থেকে আমি সবার দায়িত্ব নিলাম।
আসিফের কথা শুনে আমির তার চোখে জল মোছে এবং তার ভাইকে বলে,
ভাই, তোর জন্যই আজকে আমি বাঁচলাম। চিন্তায় চিন্তায় আমি অস্থির হয়ে পড়েছিলাম, তোর চাকরিতে আমি আনন্দও করতে পারিনি। কই দে, আমাকেও মিষ্টি দে, আমিও খাই।
এরপর সবাই মিলে মিষ্টি খায়। তখন রহিমা বেগম তার বড় বৌমার কাছে গিয়ে বলে, বৌমা, কেউ হিংসে করে আমার ছেলের দোকানে আগুন ধরায়নি, এটা হচ্ছে উপরওয়ালার ইশারা। সব কিছু তোমার অহংকারের ফল। আমি জানি আমিও তোমার সঙ্গে পাপ করেছি আর আমার ছোট বৌমাকে অনেক অপমান করেছি। আজ দেখো, যাদেরকে আমরা সব সময় অপমান আর অবহেলা করেছি তারাই আমাদের বিপদে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আপনি ঠিক বলেছেন মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এরপর তারা শাশুড়ি বৌমা মিলে সোফিয়ার কাছে যায় এবং হাত জোড় করে ক্ষমা চায়। তখন সোফিয়া তাদেরকে বলে, ছি ছি মা, আপা, এ আপনারা কি করছেন? আমি আপনাদের থেকে অনেক ছোট, আমার কাছে এভাবে হাত জোড় করে ক্ষমা চাইবেন না। আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই আমার কাছে অনেক। চলুন তো দেখি আপনার ছোট ভাই কেমন জামা কাপড় এনেছে। এরপর তারা সবাই মিলে ঈদের জামা কাপড় দেখে। জামা কাপড় সবার খুবই পছন্দ হয়। সে বছর তারা সবাই খুব আনন্দের সঙ্গে ঈদ পালন করে। আজ ভাইফোঁটার দিন ছিল, তাই দীপালি সকাল থেকে তার ভাইয়ের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমনই সময় দীপালির মেয়ে রত্না ফোনে তার বড় মামার ছেলে অশোকের সঙ্গে কথা বলছিল। এমন সময় দীপালি রত্নাকে বলে, এই রত্না, কখন থেকে ফোনে কথা বলছিস? এদিকে আয়, এই নাড়ুগুলো প্যাক করতে আমাকে সাহায্য কর। নাড়ু না নিয়ে গেলে তোর ছোট মামার আবার মন খারাপ হয়ে যাবে। তুই তো জানিস মামা নাড়ু খেতে কত পছন্দ করে। মা, অশোক জিজ্ঞাসা করছে আমরা কটা নাগাদ ওখানে যাব, ও নাকি আমার জন্য কি সারপ্রাইজ রেখেছে। ওকে বলে দে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, আমরা আগে ছোট মামার বাড়ি যাব, ফেরার পথে ওদের বাড়ি ঢুকবো। একটু পরে রত্না ফোন রেখে তার মায়ের কাছে আসে এবং বলে, আচ্ছা মা, বড় মামার বাড়ি তো আগে পড়ে, আমরা বড় মামার বাড়ি ফেলে ছোট মামার বাড়ি কেন আগে যাব? আর তাছাড়া অশোককে তো ফোঁটা দিতে হবে, ছোট মামার বাড়িতে তো ফোঁটা দেওয়ার মতো কেউই নেই, মামার দুটোই মেয়ে। ফোঁটা দেওয়ার মতো কেউ নাই মানে? আমি আমার ভাইকে ফোঁটা দেবো, সেটাই তো বড় কথা। তাছাড়া অশোক তোর জন্য কি এমন সারপ্রাইজ রেখেছে শুনি? ওসব আমার জানা আছে, ওই দুশো টাকার কানের দুল, নাহলে কোনো ব্রেসলেট। তাহলে মা, বড় মামার ফোঁটাটাও তো বাকি রয়ে যাবে। তোমার তো উচিত আগে তোমার বড় দাদাকে ফোঁটা দেওয়া। তুমি তো কই আগে বড় দাদার কাছে যাচ্ছ না? আর দুশো টাকা হোক বা একশো টাকা হোক, গিফট গিফটই হয় মা, ওরকম ভাবে বলো না। এই তুই চুপ কর তো, আমাকে বেশি জ্ঞান দিস না। তোর বড় মামা মামিমা কি খাওয়াবে আমার জানা আছে, ঘরে তৈরি খাবার আর হাতে পাঁচশো টাকা ধরিয়ে দেবে। ওদিকে ছোট মামা কত রকমের ভ্যারাইটির খাবার খাওয়ায় আর গিফটে বেশি করে টাকা দেয়, ওদের ওখানেই তো আগে যাবো নাকি? এরপর রত্না আর কিছু বলে না এবং সে তার মায়ের সঙ্গে ট্যাক্সি করে তার ছোট মামার বাড়ি পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর তাদেরকে দেখে দীপালির বড় দাদা সমীর বলে,
আরে দীপালি, এসে গিয়েছিস? বস, কি খাবি বল। তোর বৌদি তো সকাল থেকে খুব ব্যস্ত, ও আজ রান্না বান্না কিছুই করেনি। আমি তোর জন্য এক্ষুনি অনলাইনে অর্ডার করে দিচ্ছি।
আরে দাদা, তুমি আগে ফোঁটাটা নাও, তারপর আমি সব বলছি। এই বলে দীপালি তার ছোট ভাইকে ফোঁটা দেয়। কিছুক্ষণ পর একজন চাকর বাটিতে কিছু মিষ্টি এনে দীপালির সামনে রাখে। এমন সময় তার ছোট বৌদি প্রিয়াঙ্কা বেরিয়ে আসে এবং বলে, আরে দীপালি, রোগা হয়ে গেছো দেখছি যে, খাওয়া দাওয়া ঠিক মতো করো না নাকি? নাও নাও, এই রসমালাইগুলো খাও। আমার দাদা বৌদি এসেছিল, ব্র্যান্ডেড দোকানের রসমালাই। এমন রসমালাই তুমি আগে কখনো খেয়েছো বলে আমার মনে হয়নি, একবার খেয়ে দেখো। তাই নাকি বৌদি? সত্যি তো দারুণ খেতে, দামও নিশ্চয়ই খুব বেশি হবে। সে আবার হবে না, আমার দাদা বৌদি কখনো লোকাল জিনিস কেনে না গো। কিরে রত্না, এভাবে চুপচাপ বসে আছিস যে, তুইও খা, একবার মিস হয়ে গেলে কিন্তু এসব জিনিস আর খেতে পাবি না। এভাবেই প্রিয়াঙ্কা তাদেরকে বলে। প্রিয়াঙ্কার কথায় দীপালি কিছু মনে না করলেও রত্নার এইসব কথা শুনে খুবই খারাপ লাগে। সে তার ছোট মামি প্রিয়াঙ্কাকে খুব একটা পছন্দ করতো না, কারণ প্রিয়াঙ্কা সবসময় তাদেরকে খোঁটা দিয়ে কথা বলতো। এরপর প্রিয়াঙ্কা সবীরকে বলে, শোনো, ওরা যা যা খাবে অর্ডার করে দাও, আর ওদের গিফট আর টাকাটাও টেবিলের উপরে রাখা আছে, যাওয়ার সময় ওটা ওদেরকে দিয়ে দিও। আজ আমার কিছু ফ্রেন্ড বিকালে আসবে, তাই আমি একটু ব্যস্ত থাকবো, তুমি এদিকটা একটু ম্যানেজ করে নাও, ঠিক আছে? এই যে দীপালি, খেয়ে যেও কিন্তু। এই বলে আবার প্রিয়াঙ্কা উপরে উঠে যায়। এদিকে দীপালির বড় দাদা সুবীর তার জন্য অনেক অপেক্ষা করে, কিন্তু সে দেখতে আসছে না দেখে অস্থির হয়ে ওঠে। অবশেষে দীপালি বিকেলে বাড়ি ফেরার পথে সুবীরের বাড়িতে নামে। তাদেরকে দেখে সুবীর বলে,
আরে বোন, আসতে এত দেরি করলি যে? আমি যে সকাল থেকে তোর জন্য অপেক্ষা করে আছি, এখনো আমাদের খাওয়া হয়নি। চল বস, একসঙ্গে সবাই মিলে খেয়ে নি। তোর বৌদি তোর জন্য পাবদা মাছ, এঁচোড়ের তরকারি সবকিছু করে রেখেছে।
না দাদা, এখন আর কিছু খেতে পারবো না। ছোটদা ফাইভ স্টার হোটেল থেকে অনেক খাবার অর্ডার করেছিল, ও বাড়িতে সব খেয়ে এসেছি, পেটটা পুরো টাইট। তোমরা চটপট করে নাও, আমরা ফোঁটা দিয়েই বেরিয়ে পড়বো।
সে কি, তোর বৌদি তো এত স্বাদ করে এত কিছু রান্না করলো, একটু মুখে না দিয়েই চলে যাবি?
আজ একদম সময় হবে না দাদা, তুই বস, আমি ফোঁটাটা দিয়ে দিই। বাইরে আমাদের জন্য ট্যাক্সি অপেক্ষা করছে, আর দেরি করলে চলবে না। এই বলে দীপালি নিজে সুবীরকে ফোঁটা দেয় এবং রত্না তার মামাতো ভাই অশোককে ফোঁটা দেয়। অশোক রত্নাকে একটি ঘড়ি গিফট করে, যেটা রত্নার খুবই পছন্দ হয়। অন্যদিকে সুবীর দীপালিকে একটি খাম দেয়, যাতে পাঁচশো এক টাকা ছিল। খামটি দিয়ে সুবীর বলে,
বোন, এই মাসের মাইনে হতে অনেক বাকি আছে, তাই বেশি টাকা দিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এর থেকে আমি বেশি আশাও করি না। রত্নার বড় মামার বাড়িতে কিছুক্ষণ থাকার ইচ্ছা থাকলেও দীপালি তাড়াহুড়ো করে তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। দীপালির এমন আচরণে সুবীর এবং সীমা দুজনেই মনে অনেক কষ্ট পায়। তারা জানতো দীপালি তার বড়লোক দাদা সমীরকেই বেশি ভালোবাসে, সে তুলনায় তারা মধ্যবিত্ত। বড় দাদা সুবীরকে ততটা পছন্দ করে না, তাও এ নিয়ে তাদের মনের মধ্যে কোনো ক্ষোভ ছিল না। এভাবেই সেদিনটা কেটে যায়। কয়েক মাস পর রত্নার জন্য পল্লব নামে একটি ছেলের বিয়ে ঠিক হয়। এমন সময় রত্নার বাবা জয়দেববাবু বলেন,
শুনছো রত্না, তোমার হবু জামাই হচ্ছে ইঞ্জিনিয়ার। যদিও ওদের বেশি কিছু দাবি নেই, তাও আমার বাবা হিসাবে তো একটা কর্তব্য আছে। আমি ভাবছি মেয়েকে একটা টিভি, আলমারি, ওয়াশিং মেশিন এইসব কিছু দেব।
সে তো অবশ্যই, আমার একমাত্র মেয়ে, ওর বিয়েতে কোনো কিছুই খামতি রাখতে চাই না আমি। বিয়ের গহনা তোমার প্রাইভেট ফান্ডে টাকা তুলে বানিয়ে নেওয়া হবে। বিয়ের খরচ আর দেওয়ার ব্যাপার, এগুলো নিয়েই ভাবনা।
আমি ভাবছি অফিস থেকে একটা লাখ পাঁচেক টাকা লোন নেব, ওই টাকা দিয়ে খাওয়া খরচা আর বাকি সব খরচ হয়ে যাবে।
তোমাকে কি আমি লোনের কথা বললাম? ওসব চিন্তা তোমাকে করতে হবে না, ওর ছোট মামা আছে তো, সেই সব ব্যবস্থা করবে। তাছাড়া আমি ছোটোর সঙ্গে কথাও বলে নিয়েছি, Ratna T V, fridge, A C, washing মেশিনের ব্যবস্থা সবই দাদা করে দেবে বলেছে।
বাবা তাই নাকি? তাহলে খাওয়া খরচা বাকি থাকবে কেন? ওটা না হলে বড়দাকে বলে করিয়ে দাও।
থাক, বড়দার কথা আর বলো না, ও একটা পাঁচশো টাকার নোট খামে ভরে নিয়ে চলে আসবে, ওকে আমি চিনি না। খাওয়া খরচের কথাই আমি ভাবছি ছোটদাকেই বলবো, জানো, আমাদের কথা ছোটদা ফেলতে পারবে না। এরপর বিকেলবেলা দীপালি তার ছোটদাকে ফোন লাগায়। এমন সময় তার বৌদি প্রিয়াঙ্কা ফোন তোলে এবং বলে, হ্যালো দীপালি, বলো কি বলছো? তোমার ছোটদা তো অনলাইনে একটা মিটিংয়ে ব্যস্ত আছে। এমন সময় দীপালি প্রিয়াঙ্কাকে তার মেয়ে রত্নার বিয়ের জিনিসপত্র ও খাওয়া খরচের কথা বলে, যা শুনে প্রিয়াঙ্কা বলে, দেখো দীপালি, আমি সাফ সাফ বলে দিচ্ছি, পুজো পার্বণে গিফট, টাকা দেওয়া এসব ঠিক আছে, কিন্তু তোমার মেয়ের বিয়েতে আমরা অত টাকা এখন দিতে পারবো না। টাকা আছে বলেই এলে আমদানি খরচ করতে হবে তা তো কোনো কথা নয়। আমাদেরও মাথার উপরে দুটো মেয়ে আছে, তাদেরও বিয়ের ব্যবস্থা করতে হবে। আর তাছাড়া এই মাসে আমরা আমাদের দাদা বৌদিদের নিয়ে মালয়েশিয়ায় যাচ্ছি। কিন্তু বৌদি, মেয়েটার সামনে বিয়ে, কত কি দায়িত্ব আছে, কত খরচ, তোমরা এই সময় বেড়াতে যাচ্ছ? টিকিট আমরা অনেক আগেই করে রেখেছি, তখন কি রত্নার বিয়ের ডেট জানতাম নাকি? আর এখন টিকিট ক্যান্সেল করাও যাবে না, রত্নার বিয়ের আগের দিন ফিরবো। আমি তোমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠিয়ে দেবো, ওটাই ওর বিয়ের গিফট। এখন রাখছি। এই বলে প্রিয়াঙ্কা ফোন রেখে দেয়। বৌদির কথা শুনে দীপালির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে সঙ্গে সঙ্গে তার স্বামী জয়দেববাবুকে গিয়ে তার বৌদির সমস্ত কথা খুলে বলে, যা শুনে জয়দেববাবু বলেন,
ব্যাস তাহলে আর কি, হাত পা তুলে নাচো, ছোটদা ছোটদা করে তো পাগল হয়ে যাও। দেখলে তো ছোটদা এবার কিরকম ফাঁসিয়ে দিল। তুমি তো আমাকে অফিস থেকে লোনটাও তুলতে দিলে না। এখন এই লাস্ট মোমেন্টে আমি টাকাটা কোথায় থেকে জোগাড় করব? এই সময় তো কেউ আমাকে টাকা ধারও দেবে না।
আমি কি করে জানবো বলো যে ছোটদা এরকম করবে? এখন কি হবে বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক এমন সময় দীপালির বড়দা সুবীর ও তার বড় বৌদি সীমা তাদের ছেলে অশোককে নিয়ে সেখানে এসে উপস্থিত হয় এবং একটি সুটকেস দীপালির হাতে দিয়ে বলে,
বোন এই নাও, এই সুটকেসে পাঁচ লাখ টাকা আছে, এটা রত্নার বিয়ের কাজে লেগে যাবে।
সুবীরের কথা শুনে দীপালি অবাক হয়ে যায় এবং বলে, কিন্তু দাদা তুমি এত টাকা কোথায় পেলে?
রত্না হওয়ার পর থেকে আমি একটু একটু করে টাকা জমিয়েছি, যাতে ওর বিয়ের সময় একটা ভালো করে গিফট দিতে পারি। আর তুই তো জানিস আমার একটাই ছেলে অশোক, এখনো অনেক ছোট, পড়াশোনা করছে। উপরওয়ালার আশীর্বাদ থাকলে ওর জন্য আমার আর কোনো চিন্তা ভাবনাই নেই।
সুবীরের কথা শুনে দীপালি কেঁদে ফেলে এবং হাত জোড়ো করে সুবীরের কাছে ক্ষমা চায় ও বলে, তোমরা আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি সবসময় তোমাদেরকে উপেক্ষা করেছি, কিন্তু আজ আমার দুর্দিনে তোমরাই সত্যি আমার পাশে এসে দাঁড়িয়েছো। আজ যদি তোমরা আমাকে সাহায্য না করতে আমি হয়তো ভেসে যেতাম।
এইভাবে বলতে নেই বোন, আমি তো রত্নার মামা, মামা হিসাবে তো ভাগ্নির প্রতি একটা কর্তব্য রয়েছে নাকি?
এরপর সুবীর, সীমা এবং দীপালি মিলে বিয়ের সমস্ত আয়োজন করে। বিয়ের আগের দিন দীপালির ছোটদা সমর ও বৌদি প্রিয়াঙ্কা এসে উপস্থিত হয়। বিয়ের এলাহি আয়োজন দেখে প্রিয়াঙ্কা বলে, আরে বাহ, আয়োজন তো ভালোই করেছো দেখছি।
হ্যাঁ দীপালি, সাজগোজ খুব সুন্দর হয়েছে। আর কিছু বাকি থাকলে বলিস, আমি বাকিটা সামলে নেব।
না দাদা, আমার আর কিছুই লাগবে না। ছোটদা ছোট বৌদি মিলে সমস্ত ব্যাপার খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে। আর বৌদি, তোমরা বিয়ের দিন থাকবে না কোনো ট্রিপে যাবে? না থাকলে অবশ্য আমার খুব একটা সমস্যা হবে না, ছোটদা ছোট বৌদি আছে, ওরা বাকিটাও ম্যানেজ করে নেবে।
তোর বৌদি যে তোর অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিল সেটা দিয়ে কি কিনেছিস? আমার ইচ্ছা ছিল রত্নার বিয়ের লেহেঙ্গাটা ওই টাকা দিয়ে কেনা হোক। সে সময় তো খুব ব্যস্ত ছিলিস, তাই জন্য ফোন টোন কিছু করা হয়নি।
ছোটদা থাক, বড়দা রত্নাকে নিয়ে গিয়ে সুপার মার্কেট থেকে ওর পছন্দ মতো লেহেঙ্গা কিনে দিয়েছে। আর ছোট বৌদি, তোমার অ্যাকাউন্টটা চেক করে দেখো, আমি পরের দিনই সে টাকা ফেরত করে দিয়েছি। ও টাকা তুমি রেখে দাও, তোমার মেয়ের বিয়েতে কাজে লাগবে। এভাবেই দীপালি তার ছোটদা ও ছোট বৌদিকে উত্তর দেয়। তারাও মনে মনে সমস্ত ব্যাপারটা বুঝতে পারে। এরপর খুবই ধুমধাম করে রত্নার বিয়ে হয়ে যায়। বিয়ের পরের বছর থেকে ভাইফোঁটা হলে দীপালি প্রতিবারই রত্নাকে নিয়ে গিয়ে তার বড় দাদা সুবীরের বাড়িতে যেত। সেখানে খাওয়া দাওয়া আনন্দ করে ফেরার পথে সমরের বাড়ি হয়ে বাড়ি ফিরত। ধীরে ধীরে সে সমীর ও প্রিয়াঙ্কার সঙ্গে যোগাযোগ কমিয়ে ফেলে, কারণ সে বুঝতে পারে দুঃখের সময় বা সমস্যার সময়ে যে মানুষটি তার পাশে এসে দাঁড়িয়েছিল সেই তার প্রকৃত বন্ধু।